বাংলাদেশ ক্রিকেটের সবথেকে জ্বলজ্বল করা দুই নক্ষত্রের নাম সাকিব আল হাসান এবং তামিম ইকবাল। আর তাই এই দুজনের ভক্ত সংখ্যাও প্রবল, যারা দেশের ক্রিকেট পাড়ায় পরিচিত সাকিবিয়ান এবং তামিমিয়ান হিসেবে। দু হাজার তেইশ ওডিআই বিশ্বকাপে তামিম ইকবালের বাদ পড়া নিয়ে এই দুই সমর্থক গোষ্ঠী অবস্থান নেয় মুখোমুখি, চলে তর্ক বিতর্ক। দিন দিন এই দুই সমর্থক গোষ্ঠীর মাঝে বিদ্যমান সমস্যা বড় হতে থাকে প্রবলভাবে। তবে তামিম ইকবালের এক কথায় যেন নিমিষেই শেষ হয়ে গেল সকল তর্ক বিতর্ক, পছন্দ অপছন্দের হিসেব। শুক্রবার BPL Final জিতে তামিম আসেন পুরস্কার বিতরণীর মঞ্চে, গ্রহণ করেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে পাওয়া বিশেষ সম্মাননা। আর তখনই তাকে প্রশ্ন করা হয় সমর্থকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা তিনি।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তখনই দেশেরা এই ওপেনার বলেন, ব্যক্তি নয়, দিন শেষে সবাই বাংলাদেশ ক্রিকেটের সমর্থক। তামিমিয়ান, সাকিবিয়ান, মাশরাফিয়ান বলে কিছু নেই, সবাই বাংলাদেশের সমর্থক। নির্দিষ্ট একজন খেলোয়াড়ের ভক্ত হওয়ার ব্যাপারটা বাংলাদেশ ক্রিকেটকে ধ্বংস করছে। দয়া করে এই জিনিস বন্ধ করুন। আপনারা আমার ভক্ত হতে পারেন, সাকিব আল হাসানের ভক্ত হতে পারেন, মাশরাফি বিন মুর্তজার ভক্তও হতে পারেন, বা যে কারোরই ভক্ত হতে পারেন, কিন্তু আমরা যখনই খেলি বাংলাদেশি হিসেবেই খেলি। কিন্তু নির্দিষ্ট কারো ভক্ত হওয়া বন্ধ করুন, কারণ এটা তরুণ প্রজন্মকেও নষ্ট করছে। এটাই আমার শেষ বার্তা সবার উদ্দেশ্যে। এর আগে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে তামিম ইকবাল দেখেন তার অতীতে গড়া কীর্তিগুলো। মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের জায়ান্ট স্ক্রিনে ভেসে উঠে এই ওপেনারের সতেরো বছরের কেরিয়ার। স্ত্রীকে পাশে নিয়ে ছলছল চোখে তাকিয়ে দেখেন সেদিকে। জাকের আলী অনিক, জাকির হাসান, তানজিম হাসান সাকিব, ইয়াসির আলী রাব্বিরা জানান তামিমকে নিয়ে তাদের বার্তা। মঞ্চে এসে তামিমকে নিয়ে নিজেদের অনুভূতি প্রকাশ করেন ফরচুন বরিশাল এবং বাংলাদেশ জাতীয় দলে তার দুই সতীর্থ মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম। এমন সময় মাহমুদুল্লাহ রিয়াদ প্রকাশ করেন তামিমকে নিয়ে তার সেরা স্মৃতি। দুবাইয়ে ভাঙা আঙুল নিয়ে তামিমের করা ইনিংসটার কথা মনে করিয়ে দেন এই অলরাউন্ডার। এক শব্দে তামিমকে ব্যাখ্যা করেন ক্যারিশমাটিক। মুশফিকুর রহিম তামিমকে নিয়ে বলতে গিয়ে বলেন, তামিমের ইনিংসগুলো দেখেই বোঝা যায় বাংলাদেশের হয়ে এখন অবধি খেলা সেরা ব্যাটার তিনি। তামিম আমাদের সাথে আর আন্তর্জাতিক ক্রিকেটে নেই, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। তবে বিগত সতেরো বছর তামিম যেভাবে দেশের জন্য উজাড় করে দিয়েছেন, দেশের মানুষ নিশ্চয়ই ভালোবাসায় এবং শ্রদ্ধায় স্মরণ করবে এই ওপেনারকে। Adib Ashraf, Cricfrenzy.